Hello, welcome back to my channel The Wandering Woman. আর আমি শিল্পা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো প্রচণ্ড ঠান্ডা, আর এখন বাজে সকাল নটা I think. তো দেখতেই পাচ্ছ নটার সময়, মানে নটার সময় এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, বইছে। আর আমি এখন আছি বাইপাসে। তো আজকে একটা, ভালো আছো? তো আজকে একটা স্কুলের ইভেন্ট আছে জেডাব্লিউ ম্যারিয়টে, তো সেই জন্যই আর কি এত তাড়াতাড়ি সকাল সকাল সেজে গুজে বেরোনো। তো জাস্ট না দেখা হলো আমার একটা সিএ দাদার সাথে, মানস দা। আমি হঠাৎ মানে ব্লগিং করছি তো দেখতে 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 পাইনি আমার মুখটা। তো যাই হোক, অনেকদিন দেখা হয়ে ভালো লাগলো, মানে অনেকদিন পর দেখা হয়ে ভালো লাগলো। আর স্কুলের গাড়ি ওয়েট করছে, তারপরে ওখানেও ম্যাম চলে এসছে একজন, তো ওনার সাথে আমি জয়েন করব। তো চলো যাওয়া যাক, আর তোমাদেরকে একবার বাইপাসের দৃশ্যটা দেখিয়ে দিই।
সো ফাইনালি উঠে পড়েছি স্কুলের গাড়িতে, আর এখন অনেকটা রিল্যাক্স লাগছে, কারণ তখন যেহেতু দৌড়ে দৌড়ে আসছিলাম অনেকটা হাঁপাচ্ছিলাম, তোমরা ভিডিওতে বুঝতেই পেরেছো। তো এখন মিড ওয়েতে আছি, আর আবার রাস্তার মাঝখান থেকে একটা স্যারকে তুলবো। আর ফাইনালি দেখো চলে এসেছি, মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপস নিইনি, অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি। তো এটাই হলো পুরো ইন্টেরিয়ার, আর এই হলে আমাদের সেমিনারটা হয়েছিল। আমরা যখন ঢুকেছিলাম প্রায় সমস্ত সিটই ভরে গিয়েছিল, সামনে দুটো ছিল সিট ফাঁকা, তো সেই জায়গাটাই আমি আর ম্যাম এসে বসেছি। এই যে ম্যাম, ইনিও ইংলিশ ডিপার্টমেন্টে ইংলিশই করান আমার আমাদের স্কুলে। আর আরেকজন যে স্যার বলেছি উনি অন্য গ্রুপের সাথে সেটেল হয়েছিল। তারপর একটু ব্রেকফাস্ট করেছিলাম আমরা। ব্রেকফাস্ট টাইমে এই বইগুলো বাইরে স্টলসে ছিল, তা সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর ওখানে না প্রচুর প্রচুর অ্যাক্টিভিটিস হয়েছে, আর এখন দেখতেই পাচ্ছ আমরা হানিবি আঁকছি ফোন দেখে। আর এরপরে আরও একটা অ্যাক্টিভিটি করেছিলাম আমরা, যেখানে বলা হয়েছিল আমাদেরকে সেলফ পোর্ট্রেট একটা স্টিকার আঁকতে হবে এবং আমাদের যে নামের ফার্স্ট লেটার রয়েছে সেটা দিয়ে তিনটে অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে। মানে দারুণ ফান হয়েছে, খুব মজায় মজায় অনেক কিছু শিখিয়েছে ম্যাম আমাদের।
স্যার এখন সেমিনার অ্যাটেন্ড করছে, ফেক।
আর এই দেখো সবার এখানে সেলফ পোর্ট্রেট আঁকার স্টিকার্সগুলো এখানে চিপকে দিয়েছে যাতে সবাই সবারটা দেখতে পারে।
কত ভিড় দেখুন, লাইন পড়ে গেছে খাবার।
আমরা আমরা খাচ্ছি
না আপনাকে তো নিয়েছি। আর এই যে এখন ম্যাম নিচ্ছে।
নন ভেজ। ও ম্যামও তো
বাবা আমি ডাই হার্ড নন। এখন স্টার্টারে আছি, এখানে সালাড আর এখানে রাশিয়ান এক রকমের পাস্তা আছে। এখানটা হচ্ছে রাশিয়ান সালাড পাস্তা। আর স্যার এখানে ডিরেক্ট বিরিয়ানিতে চলে গেছে। ওই যে পনির বিরিয়ানি, ভেজ। আচ্ছা ভেজ।
চিকেন
তো এখানে খাওয়ারও সব প্রিপারেশনস হয়েছে, আর এই হলো বাইরের ভিউ।
আর আমিও আমার লাঞ্চ নিয়ে নিয়েছি। এখানে করেছিল ভেজ বিরিয়ানি, তার সাথে নিয়েছি চিকেন, because আমিও ম্যামের মতনই ডাইহার্ট নন ভেজ। আর এখানে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে খাচ্ছিলাম একা একা, আর ভিডিওটাও আমি নিজেই করেছি। তারপর নিয়ে নিয়েছিলাম এখানে একটু ডেজার্ট, আর পরে শসা দেখতে পেয়েছিলাম বলে একটু নিয়েছিলাম স্যালাডটা। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তাই তোমাদের সাথে একটু ইন্টেরিয়ার ডেকোরেশনটা শেয়ার করলাম।
সো ফাইনালি সেমিনার শেষ হয়ে গেল, আর আমরা এখন ফিরছি।
আপনি তো মেন জায়গায় ইয়ে করে দিয়েছেন মিস।
কোথায়? কেন?
ছবি ছবিটা দারুণ আসবে না?
তো ফাইনালি হয়ে গেছে আমাদের ওয়ার্কশপ সেমিনার। তো এখন দাঁড়িয়ে আছি বাইরে, আর এটা হচ্ছে JW Marriott। তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমার এটা ফার্স্ট এক্সপেরিয়েন্স এখানে আসার। তো গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি এলে উঠে পড়বো। আর এখন তো বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একবার দেখো, তোমাদেরকে দেখাই। সো তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা জানিও। আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সবটা হয়তো পারিনি, কারণ একটা কাজে গিয়েছি স্কুলের ওয়ার্কশপ, তো সেখানে যতটা পরিমাণে করতে পেরেছি তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আরও অনেক হয়তো অপরচুনিটিস পাবো, এক্সপেক্ট করছি আসলে, তো সেগুলো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমাদের কাছে তো প্রত্যেকদিনই মিনি ব্লগ যাবেই, শর্টসও যাবে, দেখতে থাকো, তো সাথে থেকো, টাটা।